আজকে আবারও একটা পরিত্যক্ত কোম্পানিতে ভিজিট করতে এসেছি, যে কোম্পানি দুশো বছর ধরে চলছিল। আজকে সেই কোম্পানি কিন্তু এখন বন্ধ অবস্থায় পড়ে আছে। এখন এই কোম্পানিতে আগে কী কাজ হতো, এই কোম্পানিতে এখন কীভাবে পড়ে আছে, এখন কিন্তু এই কোম্পানির মালিক যারা ছিল তারা কিন্তু এই কোম্পানি বন্ধ করে দিয়েছে। এখন এই কোম্পানি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই কোম্পানি প্রায় বিশ বছর হয়ে গেল পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যে কোম্পানিতে আগে এখানে মেটাল তৈরি হতো, সেই কোম্পানিতে এখন কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সেই কোম্পানি প্রায় দুশো বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু সেই কোম্পানি প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সেই কোম্পানি আজকে আমি ঘুরে দেখাবো, যেখানে কিনা মেটাল তৈরি হতো, অর্থাৎ লোহা, সেই লোহা কিন্তু তৈরি হতো এই কোম্পানিতে। এখন এই কোম্পানির যে সমস্ত রাস্তা কিন্তু রয়েছে, সেই রাস্তা কিন্তু পুরো নোংরা অবস্থায় পড়ে আছে, চারিদিকে কিন্তু ভাঙা ভাঙি টুকরো অবস্থায় পড়ে আছে। এইগুলো কি বলো তো একবার তোমরা দেখো, এইগুলো একটা মেটাল টাইপের কোনো কিছু জিনিস রয়েছে। এইখানটা কিন্তু পুরো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যেখানে এই জায়গাটায় তোমরা দেখো একবার, এই জায়গাটায় কিন্তু অনেক কাঁচ রয়েছে, অনেক কিন্তু এখানে কাঁচ রয়েছে, অর্থাৎ জানলার কাঁচ। ছাড়া এই যে এইখানটায় মনে হয় ছোট ছোট লোহার প্লেট, না এইখানটাও কিন্তু পুরো কাঁচের ভর্তি রয়েছে। পুরো জায়গাটা কিন্তু এখানে শুধু কাঁচই রয়েছে এই জায়গাটায়। এই যে এইখানটায় যতগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু কাঁচ রয়েছে এখানে। তাছাড়া এইখানটায় এমন একটা জিনিস রয়েছে, এইটা হলো ইলেকট্রিকের কোনো পার্টস। এখানে কিন্তু ছোট ছোট রুম রয়েছে, দেখতে পাচ্ছ। এই দিকটা কিন্তু পুরো অর্থাৎ দেওয়াল রয়েছে, কোনো কিন্তু জানলা দরজা কিছুই নেই। এবং প্রত্যেকটা দেওয়ালে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা দেওয়ালে কিন্তু গাছ জড়িয়ে গেছে। এবং এখানে একটা বিশাল ধরনের পাইপ রয়েছে। পুরো জায়গাটা কিন্তু জঙ্গল হয়ে পড়ে আছে এবং প্রত্যেকটা ঘরে কিন্তু কিছু না কিছু রয়েছে। এবং এই রুমটাতে দেখছি একটা বড় একটা যেমন ট্রান্সফরমার থাকে না, সেরকমই ট্রান্সফরমার মতো কিছু দেখতে, লোহার একটা ইঞ্জিনের মতো পড়ে আছে এখানে। এইখানটায় কি ছিল আগে?
সমস্ত স্থানীয় মানুষ এখানে রয়েছে, সেই সমস্ত স্থানীয় মানুষ কিন্তু এইখানটায় এসে কিন্তু সেই সমস্ত মেটালগুলো কিন্তু কেটে কেটে বিক্রি করে দিচ্ছে। দেখতে পাচ্ছ অনেক কিন্তু মেটাল এখানে কাটা হয়ে গেছে। এইরকমই সমস্ত জায়গা কিন্তু ছিল, এইখানটা কিন্তু কেটে নিয়েছে, দেখতে পাচ্ছ ওইখানটা কিছু কেটে নিয়েছে, এখানটাও কিছু কেটে নিয়েছে, কিন্তু কেটে কেটে সব কিন্তু নিয়ে চলে যাচ্ছে এখানে। আমি একবার ওই দিক থেকে আসছিলাম, অনেকেই কিন্তু মেটালগুলো কাটছে। আগে যে এখানে মেটাল কোম্পানি ছিল, সেই মেটাল যে মেটাল তৈরি হওয়ার আগে কিন্তু যে সমস্ত পদার্থ থাকতো না, সেই সমস্ত পদার্থ কিন্তু এইখানটায় যে রয়েছে দেখতে পাচ্ছ এই জায়গাটায়, এইখানটায় কিন্তু সেই আগের যে মেটাল তৈরি হওয়ার আগে যে সমস্ত পদার্থ ছিল সেই সমস্ত পদার্থ কিন্তু এইখানে রয়েছে যে দেখতে পাচ্ছ। তাছাড়া এখানে কোনো কিছু লিকুইড জাতীয় ছিল, এখনও দেখতে পাচ্ছ সাদা সাদা, এটা কোনো কোনো লিকুইড জাতীয় এটা দেখতে পাচ্ছ। এই লিকুইড জাতীয় এই ড্রামে ছিল, এখন কিন্তু এটা গলে গলে চলে আসছে। সামনে বিশাল পরিত্যক্ত একটা বাড়ি পড়ে আছে, ওই দেখতে পাচ্ছ চামচোটা ওখানে, বহুত চামচোটা কিন্তু ওখানে ঝুলে আছে। ভয়ানক এক জায়গা এটা। এইখানটা আগে ছিল মেটাল তৈরি হতো আগে। এইখানটার এইগুলো কি রয়েছে, এইখানটা কিছু চার পাঁচটা জিনিস রয়েছে এখানে। এবং এখানটা কিন্তু আগে মেটাল তৈরি হতো, যে সমস্ত মেটাল কিন্তু আগে এখান থেকে বেরিয়ে যেত, সেই সমস্ত মেটাল কিন্তু এখানে তৈরি হতো, দেখতে পাচ্ছ। পুরো জায়গাটা দেখো একবার, ভয়ানক পুরো জায়গা। এইখানটা দেখো একবার, প্রচণ্ড চামচোটার বাসা করেছে এখান থেকে। এইখানটায় কোনো চামচোটা দেখো কত। এইখান এই রুমটা থেকে কি গ্যাস আসতেছে, ভালো লাগছে না এখানে একদণ্ড। জায়গাটা শুধু দেখো একবার। এই সমস্ত জায়গায় কিন্তু আগে মেটালের কাজ হতো আর মেটাল তৈরি হতো।
পুরো জায়গাটা কিন্তু ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে কিন্তু কাঁচের ছড়াছড়ি রয়েছে। এই দিকটা কিন্তু সব যত ওয়্যারিং ছিল না, কোনো প্লাস্টিকের ওয়্যারিং ছিল না, এখানে কিন্তু সব লোহার পাইপের ওয়্যারিং ছিল, দেখতে পাচ্ছ? কারণ চারিদিকে এখানে যে মেটালের কাজ হতো সেই সমস্ত তাপে কিন্তু দেখো এই সমস্ত দেওয়াল কিন্তু কালো হয়ে গেছে, পুরো পুড়ে গেছে যেন। হ্যাঁ, আর ওপরে দেখতে পাচ্ছ চারিদিকটা কিন্তু ওই দিকটা কিন্তু সব লোহার পাইপ ছিল, যে সমস্ত পাইপের মাধ্যম দিয়ে তার থাকতো। এই রুমটার মধ্যে যখন হিট জেনারেট হবে না, তখন প্লাস্টিক পাইপগুলো কিন্তু গলিয়ে যাবে। যেহেতু লোহা তৈরি হতো সেই জন্য কিন্তু এখানে কিন্তু সব লোহার পাইপ ছিল আগে, লোহার পাইপের মাধ্যমে ওয়্যারিং করা ছিল। এখন আমি দোতলাতে উঠছি, দোতলার দৃশ্যটা দেখাবো একটু। আগে এই জায়গাটা হয়তো কোনো কেবিন ছিল, ওই দেখো ওখানে কিন্তু লোহা কেটে নিয়ে চলে যাচ্ছে সব। সব মানুষরা কিন্তু এখানকার স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু এখানে এসে লোহাগুলো কিন্তু কেটে নিয়ে চলে যাচ্ছে। খুব বড় জায়গা একটা, রুমটা শুধু দেখো একবার তোমরা দেখলে এইখানটায় কত বড় বড় রুম আজ রয়েছে, এখনও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। চারিদিকে কিন্তু ধুলো ময়লা ভর্তি। চারিদিকটা দেখো শুধু একবার, জায়গাটা কতটা ভয়ানক। এবং এইখানটায় কিন্তু সেই সমস্ত লোহা তৈরি হতো। সামনে শুধু এই জায়গাটা নয়, সামনে এত বড় একটা জায়গা রয়েছে। সামনের দৃশ্যটা দেখাই একবার, সামনে দেখো তোমরা, এই জায়গাটা এত বড় জায়গা, এইখানটায় কিন্তু সেই সমস্ত লোহার কাজ তৈরি হতো। আর সেই সমস্ত লোহা হয়তো এখানে কোনো টেস্টিং বা এই জায়গাটা কোনো কিছু হতো আগে। আগে এই জায়গাটায় হয়তো কোনো কিচেন রুম ছিল কি না রান্নার কাজ হতো। এই জায়গাটা কিন্তু সত্যি কিন্তু কিচেন রুম ছিল আগে। জায়গাটা কিন্তু এখন পুরো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এবং ঠিক তার পাশে একটা রুম রয়েছে। এই কেবিনটাতে কি হতো আগে, এই কেবিনের মাঝে অনেক কিন্তু জিনিস পড়ে আছে, যে ম্যাটেরিয়াল হিসেবে পড়ে আছে। ঠিক আমার এইখানটা থেকে সামনে কিন্তু মেন রোড রয়েছে। এখানে একটা গামবুট পড়ে আছে।
যেহেতু এখানে মেটালের কাজ হতো, কারণ মেটালটা তৈরি হয় মেন জিনিস, আরও অনেক কিছু কেমিক্যাল লাগে। তো আমি মেন জিনিস জানি, যেহেতু একটা এক ধরনের মাটি লাগে, সেই মাটিটার সাথে কিছু কেমিক্যাল মেশালে পরপর কিন্তু একটা প্রসেসিং করা হয়, ওই প্রসেসিংয়েই একটা লোহা তৈরি হয়। সামনে এই কোম্পানিতে কিন্তু আগে লোহা তৈরি হতো, এখন কিন্তু আর তা হয় না। এখন বিশ বছর হয়ে গেছে, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ঠিক তার সামনে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ ওই কোম্পানিটাতে কিন্তু এখন কাজ চলছে। কারণ ওই কোম্পানিটা এখন কি কাজ চলছে আমি জানি না, কারণ ওখানে একটা নতুন কোনো কোম্পানি রয়েছে, ওইখানটায় কাজ হচ্ছে। ঠিক তার এই পাশটা কিন্তু পুরো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই জায়গাটা পুরো দেখো এত ভয়ানক। ওপরের জায়গাটা তো এত ভয়ানক ছিল না, কিন্তু নিচের জায়গাটা এত ভয়ানক ছিল তা বলা বাহুল্য। এই সিঁড়িটা দেখো পুরো ভেঙে টুকরো টুকরো অবস্থায় পড়ে আছে। হয়তো কোনো কাজ, যা এখানকার স্থানীয় লোক কিন্তু সমস্ত জিনিসগুলোকে ভেঙে নিয়ে চলে গেছে। এইখানটায় কিন্তু আগে কোনো ইঞ্জিন ছিল, যেখানটায় কিন্তু দেখতে পাচ্ছ এই ইঞ্জিনের বসানোর জায়গা দেখো একবার। এই একটা ইঞ্জিন বসেছিল, এই একটা, এই একটা, তিনটে চারটে ইঞ্জিন বসেছিল এইখানটায়। আজকের এর উপরে উঠবো, উঠে দেখবো এখানে কি কাজ হতো আগে, বা এখানটা এই ঘরটার থাকার কারণ কি। লোহা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ লোহা চুরি করে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু বহুত পুরনো পুরনো ইন্ডাস্ট্রি রয়েছে, যেগুলো কিন্তু দুশো বছরেরও পুরনো। এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, আর এখন কিন্তু সেই সমস্ত কোম্পানিগুলো পুরো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আগে কিন্তু এই জায়গাটায় কি হতো আমি জানি না, তোমরা কমেন্টে জানাও এইটা কি হতো আগে। চাঁদের মতো রয়েছে এইখানটা, এই পাশে এই সোজা, এই পাশেও রয়েছে, ঠিক ওই সোজাও রয়েছে, ওই সোজাও রয়েছে। কিন্তু আগের পুরনো ভিডিওটা দেখোনি, সে পুরনো ভিডিওটা দেখো, সেটাও কিন্তু একটা দুর্দান্ত এক্সপিরিয়েন্স ছিল। কারণ ওই কোম্পানিটা ছিল একটা অন্য কোম্পানি, আমি এক সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে একটা পুরনো ইন্ডাস্ট্রি ঘুরিয়ে দেখিয়েছিলাম তোমাদেরকে। সেখানে কিন্তু সেই ইন্ডাস্ট্রি কী কাজ হতো তোমাদেরকে বলেছিলাম। আজকের একটা নতুন ইন্ডাস্ট্রি ভিজিট করতে এসেছি, যেখানে দুশো বছরও পুরনো এই ইন্ডাস্ট্রি। এখানে আগে লোহার তৈরি হতো, অর্থাৎ মেটেরিয়াল, লোহা বা মেটাল, সেই মেটাল কিন্তু তৈরি হতো এই কোম্পানিতে। এই কোম্পানির এরিয়াটা দেখলে এত বড় এরিয়া রয়েছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ বিঘার ওপরে রয়েছে। কিন্তু এখন আমি সেই কোম্পানির বিভিন্ন জায়গায় ছোটো ছোটো কিন্তু পাকার রুম রয়েছে, সেই রুমগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো আজকে। এখন কিন্তু একটা অনেকটা দূরত্বে কিন্তু একটা রুম রয়েছে, অর্থাৎ ঘর রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে। সেই ইন্ডাস্ট্রিটা তোমাদের দেখাচ্ছি এখন। আগে এই ইন্ডাস্ট্রিতে এই কাজ হতো, দেখো এখানে মেটাল কিন্তু সত্যি তৈরি হতো। মেটাল তৈরি না হলে এইখানটায় আগে কিন্তু অনেক মেশিন পার্ট ছিল, যা এখানে লোহা তৈরি হতো। সেই তৈরি করার সময় কিন্তু প্রচণ্ড তাপমাত্রা প্রয়োজন হয়, সেই তাপমাত্রা কিন্তু তার চিহ্ন পড়ে আছে, দেখতে পাচ্ছ চারিদিকে দেওয়ালে কালির ছাপ পড়ে আছে। ওপরে দেখো, শুধু ওপরটা পুরো কালি হয়ে আছে। এই দিকটা দেখতে পাচ্ছ পুরো কালি হয়ে আছে। এই দিকটা দেখতে পাচ্ছ পুরো টায়ার যে যেরকম পোড়ানো হয় সেরকমই কিন্তু টায়ার এখানে পড়ে আছে। এবং শুধু দেওয়ালটার হাইট হবে, আর হাইট প্রায় বলতে গেলে ওইখান থেকে এইখানটায় তিরিশ ফুটের কাছাকাছি এই দেওয়ালটা হবে। আর এই কোনো একটা ইঞ্জিন বসানো ছিল, সেই ইঞ্জিন কিন্তু এখানে তাপ উৎপন্ন করতো। দিয়ে এইখানটা দেখতে পাচ্ছ সেই ছাই, সেই ছাই কিন্তু এখানে পড়ে আছে পুরো জায়গাটায়, পুরো জায়গাটা কিন্তু ছাই পড়ে আছে। এই দিকটা কিন্তু একই সাইজের কিছু মার্বেল পড়ে আছে, চারিদিকটা কিন্তু একই সাইজের মার্বেল। দেখো মার্বেলগুলো তোমাদের তুলে দেখাচ্ছি, একই সাইজের মার্বেল। যেরকমই বাগানে টাগানে দেখতে পাবে এইগুলো দেয়, যেরকমই সুইমিং পুলে মাছেদের যে দেওয়া হয় না, মাছেদের যে অ্যাকোয়াগার, অ্যাকোয়াগারে যেরকমই ছোটো ছোটো মার্বেল থাকে না, সেই সমস্ত মার্বেল কিন্তু এইগুলো থাকে। এইগুলোকে তৈরি করা হচ্ছে, মনে হয় এইখানে তৈরি করা ছিল না কি জানি না। এইখানে কিন্তু অনেক মার্বেল পড়ে আছে। তাছাড়া এখানটায় কেউ এসে এখানে ড্রাগস নেয়, হ্যাঁ এইখানটায় ইঞ্জেকশন পড়ে আছে, এইখানটায় কিন্তু ড্রাগসও পড়ে আছে। এখানে এখানে কেউ ড্রাগস নেয়। এই জায়গাটা কিন্তু পুরো দেওয়াল রয়েছে এবং তার পেছনে, দেওয়ালের পেছনে কিন্তু ট্রেন লাইন রয়েছে।